মধু, তুলসী পাতা, কালো জিরা একসাথে খাওয়া হবে মনে হয় না? আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করো আর জানাও সবকিছু ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা। চোখ মুখ সব ফোলা ফোলা লাগছে নাকি? এরকমই তো লাগছে মনে হচ্ছে। আসলে অসুস্থ আর কেমন লাগবে কোন। হাই আপু, ভালো আছেন? আছি আল্লাহর রহমতে মোটামুটি ভালো। আপনারা কেমন আছেন সেটা না, আমার আর ভালো থাকা হচ্ছে কই। Thank you join করার জন্য। আপু আপনি আমাকে চিনতে পেরেছেন? হ্যাঁ রে ভাই, পারছি রে। কালকে লাইভেও তো দেখলাম কমেন্ট করেছো। মোরে চেনা যায় আমি কেমন পরিবর্তন হয়ে গেছি। মোরেই তো চেনা না যাওয়ার কথা। ধন্যবাদ সবাইকে যারা যারা জয়েন করেছো। প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করো। এক সেন্টের জন্য 1 ঘন্টা বসে থাকার লাগে গাইস, চিন্তা করা যায়? প্রচন্ড মাথা ব্যথা আমার। হাই, কেমন আছেন? ভালো আছেন? ভালো আছি, আছি আর কি, ওই হাড়ি।
আপনাকে দেখে বোঝা যাচ্ছে 40 বছরের বুড়ি হয়ে গেছেন। 40 বছর কম হয়ে গেল না? আরো বেশি হওয়ার দরকার ছিল একটু। সবাই একটু বেশি বেশি করে like, comment, share and subscribe করো। যতটুকু সময় পারবো লাইভে থাকবো, না পারলে চলে যাবো। আপনার লাইভে কখনো আমাকে দেখেছেন? এমডি হ্যাঁ ভাইয়া দেখেছি। রুহুল ইসলাম, আসসালামু আলাইকুম, কেমন আছো? কেমন আর থাকবো, মাথা ব্যথা, মাথা ব্যথায় জীব সব শেষ। আপু খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি অনেক আগে আজকে। সবাই একটু বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হাই আপু, হ্যালো ভাইয়া। আছি 15-20 মিনিটের মতো লাইভে, চলে যাবো 15-20 মিনিট পর। আরে খারাপ দেখা যাচ্ছে বলে কমেন্ট করেছি। Thank you so much সবাইকে, যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছো প্লিজ সবাই একটু like, comment, share and subscribe করো। ধন্যবাদ যারা যারা জয়েন করেছো তাদেরকে। প্লিজ আপনার বাড়ি কোন জায়গায় আপু? আমার বাড়ি কুষ্টিয়া, আপনার বাড়ি কোথায়? লাইক ডান ফর, ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। লাইক তো আরো বাড়ার কথা, 5 মিনিট হয়ে যাচ্ছে। Thank you যারা যারা জয়েন করেছো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। বিপ্লব হাসান ভাইয়া কেমন আছো তুমি? ভালো আছি, অনেকদিন পর আমার লাইভে, কি অবস্থা আপনার বলেন? Thank you so much সবাইকে যারা যারা জয়েন করেছো। হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো। হ্যাঁ ভাইয়া সেটাই তো দেখি, কিছু বলা বুঝলাম না।
কি বলবো? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক ভালো আছি। রেখেছেন দোতলা। বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালোই আছি। তারপরে খাইছো? হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া করেই আসছি লাইভে। আপনাদের কি অবস্থা বলেন? লেখাপড়ার কি খবর? কয়েকদিন পর এক্সাম, তাই তো লাইভে আসি না। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। লাভ you আপু, ধন্যবাদ। পড়ালেখা, এক্সাম, তার মধ্যে অসুস্থতা দুটোই ধরে গেছে। ভালো ভালো আর কই, দেখছি তো খারাপই হচ্ছে যা হওয়ার। ও মাই গড, দেখেন চোখের অবস্থা দেখেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া। খাইছেন? হ্যাঁ, খাওয়া দাওয়া করেই লাইভ আসছি। আজকে মনে হয় বেশিক্ষণ থাকতে পারবো না, মাথা ব্যথা বেশি হয়ে যাচ্ছে। কি হয়েছে আপনার? মনের দুঃখে কাঁদছি। কেউ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করছে না তাই। কি আর হবে? Hi sister MD Babu, thank you. কিছু হয়নি, প্রচন্ড মাথা ব্যথা, তারপরও আসলাম একটু। ডাক্তার চশমা দেয় নাই, ডক্টর দেখাইনি এখনো। কেন কি এত কষ্ট আপনার? মেলা কষ্ট রে ভাই, কি আর কব, কষ্টে বুকটা ফাইটে যাচ্ছে। মাথা ব্যথা হলে এমনিতেই চোখ দিয়ে জল গড়ে আমার। আপু আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, আপনি তো করেন নাই। কিসে সাবস্ক্রাইব করি নাই? আমি তো সময়ই পাই না যাওয়ার। বেশিক্ষণ থাকবো না মনে হয় লাইভে। আমার বাড়ি ইন্ডিয়া, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া, অর্থাৎ বাংলাদেশ। আচ্ছা, আপনার বয়স কত? আমার বয়স মেলা, 86 প্লাস। এ মা।
এ নিয়ে গরমে একটু শোয়া যায় না। ডাক্তারের কাছে না গেলে সমস্যা হবে। হ্যাঁ, সেটাই তো দেখছি। Thank you সুন্দর সাজেশন দেওয়ার জন্য। চলে যাবো লাইভ থেকে এখনই। ও, আপনি আমার অনেক ছোট হবেন, হতে পারি, বড়ও তো হতে পারি, বড় হব না। বাসা কোথায় আপু? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া। প্রচন্ড মাথা পেন ভাই, থাকা যাবে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। শুভ সন্ধ্যা আপু, শুভ সন্ধ্যা। হাই আপু, হ্যালো। এসএসসি কত সাল? পরীক্ষা দিব রে ভাই, দিব রে। কদিন পর পরীক্ষা, তখন দেইও নি। সবাই একটু বেশি বেশি করে like, comment, share and subscribe তো করো, সেটা তো করতে হচ্ছে না। কেমন আর থাকবো বলেন, ভালো নাই আমি, আমার প্রচন্ড মাথা পেন করতেছে। ভাবলাম আজকে 10টার লাইভে এসে বেশ কিছুক্ষণ থাকবো, কিন্তু না, হচ্ছে না, থাকা হচ্ছে না। চোখ মুখ দেখছেন আমার কি অবস্থা? এই যে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করছেন না কি জন্য? তাহলে লাইভ বন্ধ করে ঘুমাও। হ্যাঁ, সেটাই ভাবতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সেটাই করতে হবে, তাছাড়া তো কোনো উপায় দেখছি না। মুখ তো দেখাচ্ছে না, অ্যাকচুয়ালি আমি মুখ দেখাই না লাইভে। আপনাকে অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি করে like, comment, share and subscribe করো গাইস। আমার জন্য একটু দোয়া করো যে দ্রুত সুস্থ হতে পারি। আগে শরীর সুস্থ, তারপর বাকি কিছু বুঝছো। সেটাই তো দেখছি রে ভাই, অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা কত মূল্য। এই 3 দিন থেকে অবস্থা খুবই খারাপ।
কষ্ট করে তাও একটু লাইভে আসি যাতে অডিয়েন্সদের সাথে একটু গল্প হয়, নাহলে যে চ্যানেলটা পিছিয়ে পড়বে। তাই আমি লাইভ দেখতেছি বাংলাদেশ থেকে। জীবনে কষ্ট না করলে কিছু সফলতা অর্জন হয় না। একটু like comment share and subscribe তো করেন। ভাই, আমারে যে আপনি বিয়ে করতে চাইছেন, আমি কি একবারও বলছি আমি আপনারে বিয়ে করব? আমার বিয়ে হয়ে গেছে, আপনি জানেন না? হুদাই খালি একটা মানুষটা এসে কমেন্ট করলেই মেসেজ দেন। Thank you so much সবাইকে যারা যারা লাইভে যুক্ত হয়েছো। প্লিজ সবাই একটু like comment share and subscribe তো করো। মমিন ভাই, এত বছর পর আপনি আমার লাইভে, কি ব্যাপার? বাঁচে আছেন তাহলে? OMG, খুব সুন্দর লাইফ হচ্ছে। Thank you ভাই। হ্যালো, অনেক কষ্ট দিলেন আপনি। কিসের যে কষ্ট দিলাম রে ভাই তোরে, সেটাই তো জানি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম মুমিন ভাই, অনেক দিন পর আমার লাইভে, কি খবর আপনার? পাওয়াই তো যায় না আপনাগোর। মাই গড, আমার মাথা পেইন সময়ের সাথে সাথে বাড়তেছে। তোমার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। সবাইকে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবো আর না চলে যাব? চলে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। তুমি বিয়ে করেছো? হ্যাঁ ভাই, আমি বিয়ে করেছি, দাওয়াত খাওয়াবো 2-3 বছর পর। আপাতত পারতেছি না, গরিব মানুষ তাই। সবাই একটু বেশি বেশি করে like comment share and subscribe করো। ভিউয়ার্সই আসেনি। লাইক দিয়েছি, ধন্যবাদ। আপনি অনেক সুন্দর। আপনার বাসা কোথায় বলা যাবে কি? আমার বাসা কুষ্টিয়া। ধন্যবাদ। ঠিক আছে, আমি পিকচার দিয়ে লাইভে আসতেছি গাইস, কারণ আমার সময় শেষ। আমি নাহলে আরো অসুস্থ হয়ে যাব। মাই গড, আগে জীবন তারপর বাকি কাজ। শারমিন আপনি বলেন, আমি অসুস্থ তাই অবস্থা।
তোমার চোখগুলো অনেক মায়াবী, তাই ধন্যবাদ। হ্যালো মমিন ভাই, একটু বাইরে গেছিলাম, বলেন। অনেকদিন পর আমার লাইভে আপনিও আসলেন, কি অবস্থা আপনার? অনেকদিন পর, বিসমিল্লাহ। আল্লাহ মাফ করি দাও।
আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছেন? সাইদুর ভাইয়া ভালো নাই গো, শরীর প্রচন্ড খারাপ, প্রচন্ড মাথা ব্যথা, শুধু আগের মতো মাথা ব্যথা শুরু হয়ে গেছে। জানি না সামনে এক্সাম কি করবো এই মাথা ব্যথা নিয়ে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। সবাই একটু বেশি বেশি like, comment, share and subscribe করো। জীবন যুদ্ধে বারবার হেরে যাচ্ছি আমি গাইস, দোয়া করো আমার জন্য। যখনই একটু ভালো ভিউয়ার্স হয়, ভালো জায়গায় যাওয়ার চেষ্টা করি, তখনই অসুস্থ হয়ে যাই। আপনার বাসায় সবাই কেমন আছে আপু? বাসায় সবাই ভালোই রে ভাই, আমি বাদ দিয়ে সবাই। ভেবেছিলাম মনিটাইজেশনটা যদি হবে সেদিন লাইভে আসবো। ও আল্লাহ, মনিটাইজেশন কি হবে আদৌ? যে অবস্থা শরীরের, আদৌ কি পাবো? জীবন যে জীবনের যে চাকা, সেই চাকা যে নর্মাল গতিতে ঘুরছে, আর পাবো কিনা জানি না। আমি আপনার চ্যানেলে নতুন না পা ভাই, আপনি নতুন না পুরান? আপনার বাসা কোথায়? আমার বাসা কুষ্টিয়া। এত সহজ হলে তো কাজই হইতো রে ভাই। মনিটাইজেশন পাও, মনিটাইজেশন পায়ও কোনো লাভ নেই। এই যে মায়াবী চোখ কই পেয়েছেন? পেয়েছে আর কি, মালয়েশিয়া থেকে দেখতেছি, সাপোর্ট করিয়েন ইনশাল্লাহ। সাইদুর ইসলাম ভাইয়া সবাই ভালো আছে, সালাম নিয়েছি, আপনার এর আগের কমেন্টই পড়েছি। আমার জন্য সবাই দোয়া করো গাইস, যেন আমি সুস্থ হতে পারি দ্রুত। আমি প্রচন্ড অসুস্থ, জানি না আল্লাহ তাআলা কখন সুস্থতা দিবেন। আমি সহজে অসুস্থ হই না। সব পানিতে চাইলাই গেল, বুঝলাম না। হাই, কেমন আছো? আনোয়ার হুসাইন, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার আগে কত? কোন ধরনের প্রশ্ন? কি হয়েছিল? জ্বর, মাথা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা আমার, পাগল হয়ে যাচ্ছি মাথা ব্যথা। আল্লাহ তাআলা কবে সুস্থতা দিবে জানি না, এরকম ভালো লাগছে না। কোথায় আছো তুমি? আমি আছি বাসাতে গো। বোন তুমি অসুস্থ নাকি? হ্যাঁ রে ভাই অসুস্থ। শারমিন আপিকে দেখছি না তো লাইভে। আমি পিকচার দিয়ে রাখছি ভাই, আমি অসুস্থ, মাথা ব্যথায় হিজাব নিতে পারতেছি না, মাথায় নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে।
মাথা যন্ত্রণার ওষুধ খান? খাচ্ছি রে ভাই, তারপরেও কমছে না। কালকে থেকে কন্টিনিউ খাচ্ছি, 3 দিন যাবত আজকে এই সমস্যায় ভুগছি 2-3 দিন থেকে। দেখা যাক আল্লাহ কবে সুস্থতা দেয়। কঠিন সময়গুলো তখন পার হয়। সবাই তো মজা নিবে রে ভাই, এটাই নিয়ম। Thank you সবাইকে যা যা লাইভে যুক্ত হয়ে আছো। আল্লাহু আকবার। আপু, তোমার দেশের বাড়ি কোথায়? আমার দেশের বাড়ি পঞ্চগড়। আপনার লেবাস দেখে মনে হয় আপনি ইসলামিক মাইন্ডের মেয়ে। সে ইচ্ছে করে বোন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আল্লাহর রহমতে পালাচ্ছি। শারমিন আপনি কে দেখা যাচ্ছেন? যান রে ভাই, কাউরে তো আমি বাঁধে রাখতে পারি না। আমি আজকে চলে যাব, আর পারতেছি না। ঠিক আছে, সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি, আপনাদের সামনে আগের মতো লাইভে আসি। আল্লাহ হাফেজ।